আজকে আমরা এমন একটা আমল নিয়ে কথা বলবো যেটা আমাদের প্রত্যেকের জীবনে প্রতিদিনই একবার না দুইবার ঘুরছে। দুইবার তো প্রায় কমন, খুব কম লোক আছে যারা একবেলা ঘুমায়, অধিকাংশ লোক আমরা দুই বেলা ঘুমাই, কেউ তিন বেলাও আমরা ঘুমাই। তো এই ঘুমের আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। কিন্তু কাফেরও ঘুমায়, ইহুদিও ঘুমায়, খ্রিস্টানও ঘুমায়, আবার মুসলমানও ঘুমায়। তাহলে একজন মুসলমানের ঘুম আর কাফেরের ঘুমের মাঝে পার্থক্য কি? একজন মুসলমানের ঘুম আর কাফেরের ঘুমের মাঝে পার্থক্য হলো যে মুসলমান আল্লাহ আর তার রসুলের তরিক অনুযায়ী ঘুমায়, আর কাফের গরু, ছাগল, মহিষ, অন্যান্য প্রাণীদের মতো ঘুমায়। এ হলো মৌলিক পার্থক্য। তো একজন মুসলমান যখন ঘুমাতে যাবে, তো ঘুমের কিছু সুন্নাহ পদ্ধতি রয়েছে। এর মধ্যে প্রথম যেটা আমরা জানবো আজকে, সেটা হলো ঘুমের আগের দোয়া। ঘুমের আগের দোয়া। তো দোয়া পড়ার আগেও আমরা চেষ্টা করব প্রত্যেকে অজু করে ঘুমাতে, ডান কাত হয়ে ঘুমাতে। ঘুমের প্রথম দিকে ডান হাতটা মাথার নিচে রাখবো এবং পরে আমি সরিয়ে নিতে পারি। প্রথমে সুন্নতের জন্য হলে আমরা রাখি, 1-2 মিনিট হলেও রাখি, তারপর আমরা সরিয়ে নিই। ডান কাঁধে হয়ে, ডান কাঁধে ঘুমাবো, হ্যাঁ, মাথার নিচে হাত রাখবো এবং ঘুমের আগে এই দোয়া পড়বো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। হে আল্লাহ, আমি তোমার নামেই ঘুমাচ্ছি এবং তোমার নামেই জীবিত হব। এখানে ঘুমাচ্ছি আনামু, আল্লাহুম্মা বিসমিকা আনামু বলা হয়নি। দেখেন আল্লাহ রসুল কত চমৎকার, আল্লাহ পাক তার রসুলের মাধ্যমে কত চমৎকার শব্দ শিক্ষা দিচ্ছেন যে আল্লাহুম্মা বিসমিকা আমুতু, হে আল্লাহ আমি আপনার নামে মরে যাচ্ছি, আল্লাহু আকবার, ও আহিয়া, এবং আপনার নামে জিন্দা হব। তো এখানে আপনার নামে ঘুমাচ্ছি না বলে হাদিসে বলা হচ্ছে আপনার নামে মরে যাচ্ছি। তাহলে ঘুম হলো একটা মৌতের প্র্যাকটিস, মৌতের মোরাকাবা। একজন মুমিনের জন্য ঘুম হলো মৌতের প্র্যাকটিস, মৌতের মোরাকাবা। সে প্রতিদিন ঘুমায় এটা মস্ক করে যে আমাকে একদিন এমন ঘুম দিতে হবে যে ঘুমের পরে কিয়ামতের আগে চোখ খুলবে না, এবং সেই ঘুমের প্রস্তুতি আমাকে গ্রহণ করতে হবে। এবং এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, আন-নাওমু আখুল মাউত, ঘুম হলো মৃত্যুর ভাই, ঘুম হলো মৃত্যুর ভাই। তো এই জন্য দোয়াটি হলো আল্লাহুম্মা, আমি আবার বলছি মনোযোগ দিয়ে শুনুন, আপনি স্পিকার অথবা হেডফোনটি কানের মধ্যে লাগিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে শুনুন যে আল্লাহুম্মা, হে আল্লাহ, বিসমিকা, আপনার নাম নিয়ে, আমুতু, মৃত্যুবরণ করছি, ও আহিয়া, এবং জিন্দা হব, ও বিসমিকা আহিয়া, আপনার নামেই আমি জিন্দা হব। আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, হে আল্লাহ আপনার নামে মৃত্যু যাচ্ছি, আপনার নামে জিন্দা হব। এই দোয়াটি পড়লে ফায়দা কি হবে? আপনি ঘুমের মধ্যে সহজে দুঃস্বপ্ন দেখবেন না, আপনার ঘুমকে কেউ নষ্ট করতে পারবে না। আপনার ঘুম, যদিও আপনি ঘুমাবেন, কিন্তু ঘুমটা ইবাদত হয়ে যাবে, ঘুমটা জাকিরিনদের, জিকিরকারীদের আমলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আপনি ঘুমিয়ে থাকবেন, কিন্তু ঘুমের মাঝে আপনার আমল নামায় জিকিরের সওয়াব লেখা হইতে থাকবে। আল্লাহ পাক আমাকেও পৃথিবীর সকল মুসলমান ভাইদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।